Rajshahi University of Engineering and Technology দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা তোমাদের ফলাফল প্রকাশিত। সাতাইশ তারিখে তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে। তোমাদের আজকে থেকে কিন্তু ডিপার্টমেন্ট চয়েস শুরু হবে, অর্থাৎ তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হবে। তো কীভাবে তোমরা সাবজেক্ট চয়েস শুরু করতে পারবে এবং তোমাদের সাবজেক্ট চয়েস তোমরা কত তারিখ পর্যন্ত করতে পারবে বা বাতিল করতে পারবে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। প্রথমত বলি, তোমাদের ফলাফলে তোমরা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছিলে বিশ তারিখে, ফেব্রুয়ারি মাসে বিশ তারিখ, এবং তোমাদের ফলাফল প্রকাশ করা হয়েছে সাতাইশ তারিখে। এবং তোমাদের প্রথম মেধা তালিকায় প্রকৌশল ও বিভাগসমূহ নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ থেকে তোমাদের ফলাফলে উত্তীর্ণ হয়েছিল মেধা তালিকায় প্রকৌশল বিভাগসমূহ নগর অঞ্চল বিভাগে উত্তীর্ণ হয়েছিল মেধাক্রমে সাত হাজার নয়শো ত্রিশ জন এবং স্থাপত্য বিভাগে পাঁচশো চব্বিশ জন এবং সংরক্ষিত আসন উপজাতি যারা রয়েছে তারা ষোলো জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল। তো এদের ভিতরে প্রথমত স্বাস্থ্য পরীক্ষা এবং ভর্তি ডেকেছে প্রকৌশল বিভাগসমূহ ও নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ থেকে বারোশো, স্থাপত্য বিভাগ থেকে তিরিশ জন এবং মেধাক্রম ও সংগৃহীত আসন উপজাতি থেকে ষোলো জন শিক্ষার্থীকে প্রাথমিকভাবে ভর্তি ভর্তি কমিটি থেকে বা স্বাস্থ্য পরীক্ষায় ডেকেছেন। তো তোমাদের পরীক্ষা হবে বা স্বাস্থ্য পরীক্ষা হবে উনিশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের মার্চ মাসের উনিশ তারিখে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত তোমাদের স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। দ্বিতীয়ত রয়েছে তোমাদের সাবজেক্ট চয়েস কীভাবে করা যাবে। সাবজেক্ট চয়েস তোমাদের প্রথমত বলা হয়েছে এখানে মেধা তালিকায় এক, সারণী দুই, তিন স্থানান্তর সকল প্রার্থীকে আগামী আট তিন দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশ ঘটিকা থেকে, অর্থাৎ সকাল দশটা থেকে পনেরো তিন দুই হাজার পঁচিশ শনিবার রাত বারোটা পর্যন্ত অ্যাডমিশন রুয়েট ওয়েবসাইটে অ্যাডমিশন পোর্টাল অর্থাৎ লগ ইন করে পাসওয়ার্ড দিয়ে তোমরা অনলাইনে চয়েস ও প্রয়োজনীয় তথ্য পূরণ এবং বিভাগের পছন্দক্রম প্রদান করতে হবে। অর্থাৎ আজকে শনিবার তোমাদের সকাল নয় দশটা থেকে শুরু হয়ে শেষ হবে পনেরো মার্চের পনেরো তারিখ। তোমাদের এ সংক্রান্ত বা ভর্তি ফর্ম যে তোমরা পূরণ করবে অনলাইনে সেটি তোমাদের আজকে থেকে শুরু হবে এবং শেষ হবে তোমাদের পনেরো তারিখ পর্যন্ত। এবং তোমরা অ্যাডমিশন পোর্টাল লগ ইন করে পাসওয়ার্ড দিয়ে তোমরা সাবজেক্ট চয়েস করতে পারবে। আরও বলা হয়েছে প্রকৌশল বিভাগসমূহ নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য তেরোটি পছন্দ সহ একটি পছন্দক্রম পূরণ করতে হবে।
অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রকৌশল বিভাগে ও নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য তেরোটি পছন্দ সহ অতিরিক্ত একটি একটি পছন্দক্রম করতে পারবে এবং তবে স্থাপত্য বিভাগের জন্য পছন্দক্রমের পূরণ প্রয়োজন নেই। অর্থাৎ যে সকল শিক্ষার্থী স্থাপত্য বিভাগে উত্তীর্ণ হয়েছে বা স্থাপত্য বিভাগে যে তোমাদের পাঁচশো চব্বিশ জন উত্তীর্ণ হয়েছে তাদের কোনো আলাদাভাবে সাবজেক্ট চয়েস দিতে হবে না। অনলাইন চয়েস ফর্ম প্রদানকৃত তথ্য পছন্দক্রম আগামী পনেরো তিন দুই হাজার পঁচিশ শনিবার রাত বারোটা ঘটিকা পর্যন্ত পরিবর্তন করা যাবে। অর্থাৎ তুমি যেই আট আজকে থেকে বা আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তোমরা যে সাবজেক্ট চয়েস দিবে এবং এই তারিখের ভিত্তিতে তোমরা সাবজেক্ট চয়েস বাতিল করতে বা পরিবর্তন করতে পারবে। পনেরো তারিখের পরে তোমরা আর সাবজেক্ট পরিবর্তন করতে পারবে না। তবে বিশেষ প্রয়োজনে ভর্তির দিন ভর্তি কমিটির অনুক্রমে ভর্তির জন্য নির্ধারিত বুথে পছন্দক্রম পরিবর্তন করা যেতে পারে। অর্থাৎ এখানে যেতে পারে বা সম্ভাব্য বলা হয়েছে। তুমি যদি পনেরো তারিখের ভিতরে যদি তুমি সাবজেক্ট চয়েস দিছো কিন্তু পরিবর্তন করতে পারোনি, তবে তুমি ভর্তি কমিটি যেদিন তোমার ভর্তি স্বাস্থ্য পরীক্ষা হবে বা যেদিন তোমাকে ডেকেবে উনিশ তারিখে, উনিশ তারিখে তোমাদের বুথেই তোমরা করতে পারো বা সম্ভাব্য বলা হয়েছে। এবং পরবর্তী বলা হয়েছে তোমাদের যাচাই বাছাই কমিটি দ্বারা প্রার্থীদের সনদপত্র যাচাইপূর্বক জমাদানের পর ওই দিনই স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে কাগজপত্র তুমি যে দিবে সেটি যাচাই বাছাইয়ের দিনেই যেদিন হবে সেদিনই তোমাদের স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরের দিন অর্থাৎ বিশ তিন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় প্রাপ্ত বিভাগ থেকে ভর্তির জন্য নির্ধারিত ফি আঠারো হাজার পাঁচশো টাকা রূপালী ব্যাংকে পিএলসি রুয়েট শাখায় দিন দুপুর দুইটে ঘটিকায় জমা করে ভর্তি নিশ্চিত করতে হবে। অর্থাৎ তোমাদের উনিশ তারিখে তোমাদের স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের ভর্তি যাচাই বাছাই সব কিছুই অনুষ্ঠিত হবে, কিন্তু তোমাদের বিশ তারিখে তোমাদের ভর্তি ফি দিতে হবে সকাল দশটায় রূপালী ব্যাংকে রুয়েট শাখায় আঠারো হাজার পাঁচশো টাকা। এবং আরও বলা হয়েছে তুমি যদি স্বাস্থ্য পরীক্ষার দিনেই স্বাস্থ্য পরীক্ষার দিনই বা ভর্তি কার্যক্রম সমাপ্ত সমাপ্ত করে ওই দিনই যদি তুমি ভর্তি ফি দিতে চাও তাহলে তুমি অনুক্রমে তুমি ব্যাংকে জমা দিতে পারো। তো এখানে আরও বিশেষ নির্দেশনা বলা হয়েছে, যেটি হচ্ছে যে প্রার্থীর ভর্তি নির্ধারিত দিনই উপস্থিত না হলে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে তোমাদের আট তারিখের ভিতরে পনেরো তারিখের মধ্যে যদি তুমি যদি ভর্তি ফর্ম না করো বা তুমি যদি উনিশ তারিখে উপস্থিত না হও তাহলে তোমাকে ভর্তি বলে অযোগ্য বলে বিবেচিত হবে। ভর্তিকৃত ছাত্রছাত্রী নিজ উপস্থিত থেকে ভর্তি বাতিলের আবেদন করতে হবে। অভিভাবক বা অন্য কারোর মাধ্যমে ভর্তি বাতিলের সুযোগ থাকবে না। অর্থাৎ তোমাকে ভর্তি যদি বাতিল করতে চাও তাহলে তোমাকে উপস্থিত হয়ে আবেদন করতে হবে। অন্য কেউ তোমার অভিভাবক, বাবা মা, দাদা দাদি কেউ তোমার ভর্তি বাতিল আবেদন করতে পারবে না। ভর্তিকৃত ছাত্রছাত্রী প্রদত্ত কোনো তথ্য ভুল পরবর্তীতে ভুল প্রমাণিত হলে ভর্তি এবং ছাত্রত্ব বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ তুমি যে তোমার ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং তোমার এসএসসি পরীক্ষার মার্কশিট বা এইচএসসি পরীক্ষার মার্কশিট, এসএসসি পরীক্ষার প্রশংসাপত্র, এই সকল তথ্য তুমি যে দিবে, এগুলোর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমাকে ভর্তি নিবে না এবং ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। প্রথম পর্যায়ে ভর্তিকৃত প্রার্থীর প্রাপ্ত বিভাগ ও মোট শূন্য আসন তদনুযায়ী পরবর্তী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীর তালিকা তেইশ তিন দুই হাজারের মধ্যে ভর্তি পরীক্ষায় ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের যে প্রথম পর্যায়ে ভর্তি ভর্তিকৃত প্রার্থীদের শূন্য আসন থাকবে, তোমাদের যে প্রথম পর্যায়ে এখন তো তোমাদের ভর্তি কার্যক্রম চলবে, পরবর্তী যে শূন্য আসন থাকবে সেটি তোমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে নূতনভাবে তেইশ তিন দুই হাজার, অর্থাৎ মার্চ মাসের তেইশ তারিখ প্রকাশ করা হবে। আসন খালি থাকা সাপেক্ষে ওরিয়েন্টেশন দিন পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে। যদি আসন শূন্য থাকে তাহলে ওরিয়েন্টেশনের আগ দিন পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে। ভর্তি বাতিলজনিত কারণে কোনো আসন শূন্য হলে প্রার্থীর মেধাস্থান ও পছন্দক্রম অনুসারে অটো মাইগ্রেশন চলবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি ভর্তি বাতিলজনিত কারণে কোনো আসন শূন্য থাকে বা ভর্তি করে ভর্তি হয়েছিল কিন্তু বাতিল করে ফেলেছে, তাহলে তো তার আসনটি শূন্য হয়ে গেল। তো সেই আসন অটোভাবেই পূরণ হবে বা অটো মাইগ্রেশন পদ্ধতিতে তোমাদের পূরণ হয়ে যাবে। তবে আবেদন অটো মাইগ্রেশন বন্ধ করা যাবে। অর্থাৎ অর্থাৎ তুমি যদি অটো মাইগ্রেশন তুমি যদি না নিতে চাও বা তোমার সাবজেক্ট চয়েস দিতে তোমার মনের মতন, কিন্তু পরবর্তী যদি শূন্য আসন থাকে তাহলে যদি অটো মাইগ্রেশন দিয়ে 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 ফেলে তাহলে তোমাকে তো সাবজেক্ট তোমার আলাদা পরিবর্তন হতে পারে। তাই তুমি আবেদন ফর্মের দিন বা ওই দিনে তুমি অটো মাইগ্রেশন বন্ধ করে রাখবে। পরবর্তীতে তোমাকে আর অটো মাইগ্রেশন বন্ধ করতে হবে এবং তোমার অটো মাইগ্রেশন কোনো কিছু হবে না। প্রার্থীর মেধাস্থান পছন্দক্রম অনুসারে সর্বশেষ অটো মাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর প্রাপ্ত বিভাগে ক্লাস শুরু করতে হবে। ভর্তিকৃত কোনো প্রার্থী ভর্তি বাতিল করতে হলে ভর্তি বাতিলের নিয়মাবলী মেনে ওরিয়েন্টেশনের তিন দিন পূর্ব পর্যন্ত ভর্তি বাতিল করতে পারবে। ক্লাস শুরুর পর ভর্তি বাতিল করলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ভর্তি যদি বাতিল করতে চাও তাহলে তোমাকে ওরিয়েন্টেশনের ওরিয়েন্টেশন ক্লাসের তিন দিন আগে তোমাকে ভর্তি বাতিল করতে হবে এবং তারপরে যদি তুমি বাতিল করতে চাও তাহলে তোমাকে বিশ্ববিদ্যালয়ের কিছু নিয়ম অনুযায়ী রয়েছে, সেটি ভর্তি বাতিলের ক্ষেত্রে কিছু নিয়ম অনুযায়ী সেই সেগুলো মেনে বা তোমাকে হতে পারে তোমার পেমেন্ট করতে হবে বা তোমাকে কিছু মানে অন্য কোনো নিয়ম আছে, তাহলে তোমাকে সেটি মেনে তোমাকে বাতিল বা ভর্তি বাতিল করতে হবে। অনিবার্য কারণবশত ভর্তির তারিখ পরিবর্তন করা হলে ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। ভর্তি ভর্তি সংক্রান্ত বিষয়ে ভর্তি কমিটির সিদ্ধান্তই বলে কোন গণ্য করা হবে।
অর্থাৎ এই ছিল তোমাদের আপডেট, অর্থাৎ ডিপার্টমেন্ট চয়েস, তোমাদের অ্যাডমিশন, ভর্তি বা ভর্তি তোমাদের কিভাবে হবে এবং তোমাদের উত্তীর্ণ কতজন হয়েছে, প্রথম পর্যায়ে তোমাদের উত্তীর্ণ হয়েছে কতজন সেটি তো দেখছো, এবং তোমাদের প্রথম পর্যায়ে কি কতজন ভর্তি নিবে। তো পরবর্তীতে শূন্য আসন তোমাদের ওয়েবসাইটে তেইশ তারিখ প্রদান করা হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে এবং তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।